Friends, welcome back to my channel. আমার RJ life লাইনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর দেখো সকালে পুরো রেডি হয়ে নিয়েছি, এবার একটু বেরোচ্ছি, দেখো কোথায় যাই।
আর এই দেখো আমি রাস্তায় বেরিয়েও গেছি। কোথায় যাচ্ছি বলো তো? বাবার বাড়িতে যাচ্ছি। বাবার বাড়িতে যাচ্ছি সকাল সকাল, একটু দরকারেই যাচ্ছি। কি দরকারে যাচ্ছি না যাচ্ছি বলছি, বিশেষ কোনো দরকার নেই, আবার বিশেষ দরকারও বলতে পারো। দাঁড়াও তোমাদেরকে বলছি। এই দেখো আমরা তিনজন বেরিয়ে পড়েছি, মানে আমাকে দিয়ে আমার কর্তামশাই নেমে যাবে। আর দেখো কি সুন্দর রোদ বার হয়েছে না, দারুণ লাগছে, কি সুন্দর লাগছে।
দেখো আমি বাড়ি চলে এসেছি। এসে দেখো আমার মা চা ছেঁকে রেখেছে, আমার মা দেখো উনুনে ভাত বসিয়ে দিয়েছে। আর আমি এখন রান্নাঘরে ঢুকেছি একটু চা খাওয়ার জন্য। ঠান্ডায় কাঁপছি, বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি তো, ওই জন্য খেয়ে নেবো একটু, দাঁড়াও।
এই দেখো কলাইয়ের ডাল, বলেছিলাম না যে কী জন্য আসছি, daler bori দেওয়া হবে, ওই জন্য যে কলাইয়ের ডাল একটু মিক্সিতে দিদি পেস্ট করে দিচ্ছে। আর আমি এই যে মটর ডালেরও বড়ি দেওয়া হবে সেটা আমি একটু পেস্ট করে নেব। এই দেখো মিক্সিতে পেস্ট করে নিচ্ছি বড়ি দেওয়ার জন্য। এই ঠান্ডার মধ্যে বড়ি না দিলে হয় বলো তো, ওই জন্য বড়ি দিতে হবে, বড়ি না দিলে হয় না। সমস্ত তরকারিটাই দেখবা একটু ফুলকপির তরকারিতে বড়ি দিতে লাগে, একটু শাকের ডালনায় বড়ি দিলে ভালো লাগে। আর এই দেখো রোদ্রের মধ্যে দিদিদের ছাদে আমার মা বড়ি দিয়ে নিচ্ছে। আর আমার মা ভালোভাবে বড়ি দিতে পারে, কিন্তু আমি অতটা পারি না, আমি যেটুকু পারি সেটুকুই দিই, মানে আমি অল্প অল্প করে দিচ্ছি দেখো বড়ি। আর এই দেখো আমি বসে বসে বড়ি দিচ্ছি, মানে আমি দিতে পারি না তো, তাই একটা দুটো করে দিচ্ছি। দেখো কয়টুকু বড়ি দিয়েছি, দেখো এই দেখো অল্প অল্প করে বড়ি দিচ্ছি। আর এইভাবে বড়ি বসাতে হয়। আর যারা বড়ির ব্যবসা করে তারা তো খুব রানিং, মানে তাদের হাত খুব ফাস্ট, কিন্তু আমার হাতের কাজ তো আর ফাস্ট হবে না। আর এরকম আমার মা কতগুলো বড়ি দিয়েছে। আর আমি কী বলো তো, ওই মটর ডাল ভিজিয়েছি, ওই ডালের বড়িটা ভালো দিতে পারি, আর এই বড়িটা অতটা দিতে পারি না। আমার মা যে ফটাফট বড়ি দিয়ে দিচ্ছে, আমি কিন্তু পারবো না, আমি আস্তে আস্তেই বড়ি দেবো। আর দেখো এই দেখো বড়ি দেওয়া অনেকগুলোতেই হয়ে গেছে। আর আমি কি করছি, কচুর পাতায় কি করছি, কচুর পাতায় দিচ্ছে কুচো বড়ি, মানে মটর ডালের বড়িগুলো এই কচুর পাতায় দিলে ভালো তাড়াতাড়ি উঠে যায় আর শুকিয়েও যায়, ওই জন্য আমি কচুর পাতায় এই মটর ডালের বড়ি দিচ্ছি। আর আমার মা দেখো কতগুলো কলাইয়ের ডালের বড়ি দিয়ে দিল, দেখেছো? আর দেখো বাড়িতে চলে এসেছি। এই দেখো আমি একদম সোয়েটার পরে আছি, খুব ঠান্ডা ঠান্ডা লাগছে তো এখনও সোয়েটার খুলিনি। তা মাকে বলছি, ও মা আমি একটু পরে সোয়েটার খুলবো। মা বলছে ঠিক আছে।
ওই দেখো আমার বাবা বাজার থেকে বাড়ি চলে এসেছে। কি খাবার নিয়ে আসলে? কি খাবার নিয়ে আসলে?
তাহলে অনেক খাবার এনেছি।
বাবা কি খাবার এনেছো?
কি ওটা? সত্যি কথা? কি ওটা? লেবু। আর ওটা? এ দেখো আজকে সবজি হবে কি বলতো, বাবা পাবদা মাছ নিয়ে এসেছে। আর এই দেখো বাঁধাকপি দিয়ে, তারপর এই যে শাক দিয়ে, মটরশুঁটি দিয়ে, বেগুন দিয়ে, মূলো দিয়ে একটা তরকারি হবে, আর পাবদা মাছের ঝাল হবে। তাই এগুলো আমি এখন পটাপট কেটে নিই।
আর এই দিকে দেখো আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি, আর আমি শাকটাও কেটে নেব। বাঁধাকপিটা একটু কুচি কুচি করে কেটে নেবো। শাকের মধ্যে বাঁধাকপি দিয়ে রান্না করলে দারুণ টেস্ট হয় কিন্তু। আর এই দেখো শাকটাও কেটে নিচ্ছি, পালং শাক, এটা শাক বলতে পালং শাক। আর তোমাদেরকে দেখিয়েছি আমাদের লঙ্কা গাছ, হয়তো তোমরা অনেকে দেখেছো, অনেকে দেখোনি। এই দেখো লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, তা আমি একটু আলু সিদ্ধ মাখবো বলে লঙ্কা নিতে এসেছি। আর এই দেখো লঙ্কাটা একটা সবুজ হয়েছে আর একটা কালো কালারের লঙ্কা হয়েছে। তা আমি একটু লঙ্কা তুলেও নেবো। এই দেখো লঙ্কা নিয়ে নিচ্ছি আলু সিদ্ধ মাখার জন্য। আর এই লঙ্কাগুলো না প্রচণ্ড পরিমাণে ঝাল। আর আমি মাকে জিজ্ঞাসা করছি, মা আমি কটা ঝাল নেবো? মা বলছে একটাই নিয়ে আয়।
এই দেখো কালারিং পাঁপড়, এই দেখো কালারিং পাঁপড় ভাজছি, ছেলে কটা দিয়ে গেছে, বললাম একসঙ্গে অনেকগুলো দিয়ে দিল না, ঠিক আছে।
আর এইদিকে দেখো আমার বাবা আমার ছেলে খেতে বসে গেছে। আর আমরা শীতের মধ্যে উঠানেই ভাত খাই। উঠানে ভাত খাওয়ার মজাটাই আলাদা রৌদ্রের মধ্যে। আর আমার মা সিদ্ধ মাখছে, মানে আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ আর উচ্ছে সিদ্ধ এগুলো মেখে নেবে, মেখে নিচ্ছে। আর এদিকে আমার ছেলে আর আমার বাবা ভাত অলরেডি ভাত খেতে বসে গেছে। আর এই দেখো কালারিং পাঁপড় ভাজা, তারপরে মটর ডালের বড়া। আজকের মেনু মটর ডালের বড়া, পাঁপড় ভাজা আর আলু আর টমেটো সিদ্ধ, উচ্ছে সিদ্ধ, এইগুলো। আর কিছু না, আজকে সকালের ব্রেকফাস্ট এই পর্যন্ত। আর তোমাদেরকে আর একটা জিনিস দেখায়, দেখো এইগুলো হলো ওল। এই ওলগুলো দিয়ে ওলের বীজ হবে, তাই আমার বাবা এরকমভাবে রেখেছে। এই জায়গা থেকে আর একটা জায়গায় সরাবে, এই ওলগুলো একটু কল হবে, তারপর ওলটা লাগাবে।
এই দেখো ভাত খাওয়া হয়ে গেছে, এখন রোদ পোয়াচ্ছি আমি। শ্বশুর বাড়িতে সারাদিন কাজ করেই যাই করেই যাই, কিন্তু এখানে কোনো কাজ নেই। এই দেখো আমার ছেলে বসে আছে আর আমি রোদ পোয়াচ্ছি, কি ভালো লাগছে।
আর আমার ছেলে দেখো ওল নিয়ে যাচ্ছে কিভাবে। আমি বলছি যা দাদুভাই ওল নিয়ে যাচ্ছে, তুই একটু কাজ করে দে দাদুভাইয়ের সঙ্গে। দেখো দুই বাবা, মানে আমার দুই বাবা ওল নিয়ে যাচ্ছে, ওলগুলো এখান থেকে ওইখানে রেখে দিচ্ছে যেন বৃষ্টির জল হলে পরে না ভেজে, ওই জন্য এরকমভাবে রেখে দিচ্ছে। এবার ত্রিপল চাপা দিয়ে রেখে দেবে। আমার ছেলে দেখো কত কাজ করছে, একটা ওল নিয়ে গিয়ে ওর কষ্ট হয়ে গেছে। আর আবার বলছি যে আবার নিয়ে যেতে, তাই আবারও নিতে এসছে ওলগুলো। আর তারপর দেখো
রান্নাঘরে দেখো আমার মায়ের রান্নাঘরে কি হচ্ছে বলো তো, আজকে শাকের তরকারি রান্না হচ্ছে, আলু, সিম, বেগুন এইগুলো। আর এই দেখো শাক ভাপিয়ে রাখা হয়েও গেছে, বড়ি ভেজে, এ দেখো বড়ি ভেজে রাখা হয়ে গেছে। আর রান্না হয়েছে মাছের ঝাল। কি মাছের ঝাল বলো তো? এই দেখো পাবদা মাছের ঝাল, দারুণ হয়েছে না দেখতে? আর ওইদিকে মটরশুঁটিটা ওটা দেওয়া হবে শাকের ডালনায়।
আর এই দেখো কাঠের চালে রান্না হচ্ছে। দেখো শাক রান্না প্রায় শেষের দিকে, মানে প্রায় হয়েই গেছে বলতে গেলে। আর দেখো এদিকে আমার ছেলে কেক খাচ্ছে, আমি বলছি আমাকে একটু দে, বলছে যে না না তুমি তো খেয়েছো, তাই তোমাকে আর খেতে হবে না। তাই আমি বলছি যে না না আমি খাইনি, আমাকে দিচ্ছে না। বলছে না ও আগে খেয়েছে আমার মা, জানো তো। তারপরে আমাকে এক টুকরো আবার দিয়েও দিল। আর দেখো পুরো স্নান টান করে চলে এসেছি ভাত নিয়ে, যে মাছের তরকারি আর শাকের ডালনা, এই দুটো আজকে মেনু হয়েছে। আর মা বলছিল যে আরও কিছু করব, আমি বললাম করতে হবে না, ফালতু বেশি বেশি করে লাভ নেই। আর আমার বাবা আর আমার ছেলে খেতে বসে গেছে, এবার আমিও খেতে বসে যাব। ঠান্ডার মধ্যে ঠান্ডা লাগছে বলে চাদর গায়ে দিয়ে নিয়েছি। আবার এই দেখো একদম সন্ধ্যাবেলা খেয়ে টেয়ে তোমাদের সামনে হাজির হলাম, মানে সন্ধ্যা হয়ে গেছে, ঘুমাচ্ছিলাম দুটো রিলস বানিয়ে। তারপর দেখো সন্ধ্যাবেলা কী করবো বলো তো, এই যে সিমাইয়ের পায়েস রান্না করব, মানে খুব ভালো লাগে আমার খেতে। দেখো মা রান্নাও করা শুরু করে দিয়েছে, আজকে সিমাইয়ের পায়েস রান্না করছে, আমার তো খুবই ভালো লাগে। এরকম আমুল দুধটা গুলেও নিয়েছে, আর দেখো পায়েস পুরো রেডি। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, আর রুটি ছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। আজকের মতো টাটা।